এটা খেলনা, ওদের একটা খেলনা পরে এইসব খেলে। হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা অনেক বন্ধুরা এই ককটেল পাখি পালন করেন, দেখবেন যে ককটেল পাখি খাঁচা কামড়াচ্ছে বা খাবার বাটি কামড়াচ্ছে, কামড়াতে কামড়াতে অনেক সময় জলের বাটি, খাবারের বাটি সব উল্টিয়ে দিচ্ছে। এই উল্টানোর কারণটা কি আর কি তার সমাধান, এই নিয়েই একটু আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো যে ককটেল পাখি দেখবেন খুব মানে নেট কামড়াবে, তারপরে খাবারের যে আমরা যদি কাঠেরও বাটি দেই, যেটা আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন এইরকম করে কামড়াবে, এই যে কামড়াতে কামড়াতে দেখুন কেটে দিয়েছে। এই যে এই সাইডটা দেখুন, এই সাইডটা, এই সাইডটা, ঠিক আছে, কাঠ দিয়ে রেখেছি আমি, এই সাইডটা পুরো কেটে দিয়েছে, ঠিক আছে, এইরকম কামড়াবে। তারপরে দেখুন এই যে এই একটা বাটিটা পুরো একটা খেলনার পাত্র হয়ে গেছে, হ্যাঁ, কামড়াতে কামড়াতে জলের বাটি উল্টিয়ে দিচ্ছে, ঠিক আছে। তাই এইটা কি করে আমরা সমাধানটা করব আর এটা কি কারণে হচ্ছে দেখুন, এইটা হচ্ছে অনেক সময় এটা কৃমির জন্য, পেটে কৃমি হয়ে গেলে এই জিনিসটা কিন্তু ওদের মধ্যে লক্ষণ মানে দেখা যায়। আর আবার অনেক সময় কি হয়, জলের পাত্র উল্টিয়ে দিয়ে জলটা ফেলে দিয়ে বাটিটা নিয়ে খেলা করছে। তাই এইটার একটাই সলভ, আপনি হয়তো কৃমির কোর্স করান, আর না হলে এই যে দেখুন আমি নিম পাতাগুলো নিয়ে এসেছি, এই যে নিম পাতা, ঠিক আছে, এটা আপনারা সবাই চেনেন। এই নিম পাতা দিয়ে এই যে ডাল সমেত, এই যে ডাল সমেত, এই ডাল সমেত কিন্তু আপনার ওদের দিয়ে দেব।
এই দেখুন এগুলোরও দিয়েছি, এগুলো খুব খেলা করছে, ওরাও ভাবছে খাবারও জিনিস, খেলাও হচ্ছে, এদিকে আপনার কাজও হচ্ছে। যখনই মনে করবেন কোনো বাটি বা খাবারের বাটি বা জলের বাটি বেশিরভাগ উল্টে দিচ্ছে বা নষ্ট করে দিচ্ছে, তখনই কিন্তু এগুলো আপনার আস্তে আস্তে ডাল সমেত পাতা দেবেন, ডালটা সমেত, ডালটা অব্দি ওরা দেখবেন খুব সুন্দর চাবাবে। এইরকম যদি ওই যে দেখুন ডালটা চাবাচ্ছে খুব সুন্দর করে, দেখুন ফলো করুন। এই যে এই ডালটা চাবাতে চাবাতে ওদের এটা যখন আপনার দেখবেন উপরের যে ছালটা আছে, এই যে নিম গাছের যে ছালটা, ছালটা খুব উপকারী একটা জিনিস। এই যে এই ছালটা, ওরা কিন্তু এই ছালটা খেয়ে নেয়, ঠিক আছে। এই ছালটা খেয়ে নিতে এইটা একদম পুরো দাঁতন গাছের মতন, দাঁতন চাবাতে চাবাতে পুরো আমি দেখাচ্ছি পরিষ্কার করে দিয়েছি। এই দেখুন, এই জিনিসটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কিভাবে চাবিয়ে খাচ্ছে। দেখুন এই রকম যখনই হয়ে যাবে, এই দেখুন আগের দিন মানে 2 দিন আগে দিয়েছিলাম নিমের ডালটা, দেখুন কি করেছে তার প্রমাণ এই যে দেখুন পুরো ছাল পুরো খেয়ে নিয়েছে। তাতে কি হবে, ওরা যে জিনিসটা কামড়াচ্ছে দাঁতটা মানে ঠোঁটগুলো খুব ধারালো হয়ে যাচ্ছে। এই ধারালোর ফলে অনেক সময় কি দেখবেন মানে কোনো মাটির কোনো জিনিস দিয়ে রাখলে, এই যে দেখুন আমি দিয়ে রেখেছিলাম, এই যে দেখুন, হ্যাঁ এই দেখুন এগুলো কামড়ায় কামড়ায় আপনার ওদের ঠোঁট ধারালোটা ওরা ঠিক রাখে, বজায় রাখে, ঠিক আছে। প্লাস আপনার যে অনেক সময় কৃমির জন্য হয়, প্লাস এই যে যদি ছালটা খায় ওদের শরীরে কাজও লাগবে, মানে শরীরে কৃমির কাজটাও করবে, প্লাস এই ডালটা আপনার ওরা পুরো আপনার মানে এইরকম করে ছাল উপরের যত ছালটা আছে পুরোটাই টোটালি খেয়ে নেবে। তাতে এইটা যদি সপ্তাহে আমি যদি আজকে ধরেন এর আগের দিন দিয়েছিলাম, এটা আপনাদের বার করেছি, আরো দিয়েছিলাম, ফলো করলে আপনার সব ডাল ফেলে দিয়েছি। সকালবেলায় জল খাবার দেওয়ার সময় সব জলেরই খাঁচার এরকম ডাল আরো সরু সরু ছিল, প্লাস অনেকটার মধ্যে অনেকটাই দিয়েছিলাম। এই যে এইখানটা, এইটার মধ্যেও আছে, দেখলেই বুঝতে পারবেন, সবটার মধ্যে মোটামুটি দিয়েছি। তাই যেই সব পাখিরা দেখবেন এরকম খাঁচা কামড়াচ্ছে বা বাটি বাটি কেটে ফেলতেছে বা জলের বাটি উল্টিয়ে দিচ্ছে, খাবারের বালতি উল্টিয়ে দিচ্ছে, তখন এইটারই একমাত্র সমাধান করবেন হলো এই নিম গাছের ডাল দিয়ে, ঠিক আছে। এই নিম গাছের ডাল এইটা আজকে ধরেন দিলেন, আবার ঠিক 3 দিন 4 দিন পরে আবার একটা টুকরা দেবেন, এরকম করে ভাঙবেন, ঠিক আছে। এরকম করে ভাঙলে, ঠিক আছে, আর বা কোনো দা থাকলে দা দিয়ে কেটে নেবেন, এরকম করে আপনার একটু পাতা সমেত থাকলে এরকম করে দিয়ে দেবেন, দেখবেন ওরা খুব সুন্দর মানে উপরে প্রমাণটা আপনাদের সামনেই দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর ওপরেরটায় আপনার ই করছে, দেখেছেন ডালগুলো কিভাবে কামড়াচ্ছে। তাই আপনারা দেখতেই পেলেন আমি কিভাবে পাখিগুলোরে দিলাম। কারণ কি, এটা খালি যে পাখিটা আপনার যে বাটি উল্টিয়ে দিচ্ছে বা আপনার বাটির খাবার কাঠের বাটিও দেন বা প্লাস্টিকের বাটি যাই দেন না কেন কামড়ে কাটছে, এইটা শুধু এইটারই দিলেই হবে না। আপনার আমি মোটামুটি সব পাখিরই দিলাম, সবগুলোতে মানে একদম যা আনছিলাম সব কটা পাখিরে দেইনি, কিছুটা বাকি রয়েছে। এবার এর আগের দিন টোটালি সব পাখিগুলোরই দিয়েছিলাম। আজকে আপনাদের সাথে দেখালাম যে কি সুন্দর করে যে ডানটিগুলো কাটছে। এগুলো যদি আপনারা দিতে থাকেন দেখবেন পাখিগুলো না মানে ওদের সব রকম খাবার যদি আমরা দিতে থাকি, এই ছোটখাটো এক একটা প্রবলেম, মানে ছোটখাটো জিনিসও খুব একটা বড় একটা প্রবলেম দাঁড়িয়ে যায়। যদি বাই চান্স ধরেন এক বাটি খাবার দিলেন, খাবারটা যদি ঘাপ করে মানে আরেকটা পাখি গিয়ে উল্টিয়ে ফেলে দেয়, তখন দেখবেন কি পুরো খাবারগুলো নষ্ট হয়ে গেল। কেন ওই পাখির খাবার তো আর উঠানো যাবে না। এক আরেকটা জিনিস দেখবেন, ফলো করবেন যে বাটির যদি জল থাকে, সেই জলটাও যদি আপনার পাখির নিচে ধরেন আরো খাঁচা আছে, ধরেন উপরের পাখির খাঁচায় জল দিয়েছেন, নিচের পাখির খাঁচায় ডিম দেওয়া আছে বা কোনো কারণ হয়তো খাবার আছে, সেই জলগুলো যদি পাখির খাবারের নিচের পাখির খাবারের জলের মধ্যেও যদি পড়ে, দেখবেন সেই খাবারগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই এই সব প্রবলেমগুলো যদি আপনারা দেখতে পারেন, তখন সাথে সাথে কি করবেন, এই নিম পাতার ডাল কেটে কেটে নেন বা এরকম আমার মতন ভেঙে নেন, যেইভাবেই হোক আপনারা ওদের দেবেন, দেখবেন ওরা খুব সুন্দর খাবে। প্লাস ওদের যে যদি কৃমির কোনো সমস্যা থেকে থাকে, আর তাহলে কোনো সমস্যা নেই, কারণ আমি তো মেডিসিন দিচ্ছি না, আমি নিম পাতার প্রাকৃতিক ভাবেই এটাই হচ্ছে। তাতে কি হবে, ছালটা খেলে ওদের কৃমিটাও দমন থাকবে, প্লাস আপনার ওদের যে ঠোঁটটা যে ধারালো হয়েছে, সেই ধারালোটা কাটতে কাটতে একটা জায়গায় সমান জায়গায় চলে আসবে। তখন দেখবেন আর এই বাটির দিকে বা খাবারের দিকে কোনো ঝোঁক যাবে না, মানে খাবারের বাটির দিকে ঝোঁক যাবে না, প্লাস আপনার খাবারের জলের বাটির দিকেও ঝোঁকটা যাবে না। ঠিক আছে বন্ধুরা, সপ্তাহে এইভাবে 2 দিন 3 দিন দেবেন, দেখবেন সেই পাখির আর বাটি উল্টাবে না, আর কোনো জলের বাটি উল্টাবে না, খাবারের বাটি উল্টাবে না। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক আছে, আজকে আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।